তো নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেকে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে আপনার সাথে আলোচনা করব সেটা হচ্ছে Stranger দের কিভাবে ইনভাইট করবে তার উপর তিনটে পদ্ধতি আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, যেই টিমে যত বেশি ইনভাইট হয় সেই টিম কিন্তু তত বেশি গ্রো হয়। যেই টিমে যত বেশি স্ট্রেঞ্জার হয়, একটা জিনিস মনে রাখবেন যে বিজনেস যখন আমরা করতে আসছি তখন কিন্তু বিজনেসে আমাদের স্ট্রেঞ্জার করতেই হবে, কারণ বিজনেস যত বড় হয় সেটা কিন্তু Stranger এর লিস্ট থেকেই। ফ্রেন্ড সার্কেল থেকে খুব কম মানুষই কিন্তু বিজনেসে জয়েন করে, আর খুব কম মানুষেরই কিন্তু বিজনেসটা গ্রো হয়। বিজনেস গ্রো হয় কিন্তু Stranger এর লিস্ট থেকে। এবারে Stranger দের ইনভাইট কী করে করবে? Stranger দের ইনভাইট করার তিনটে পদ্ধতি আজকের ভিডিওতে আলোচনা করব। তো এখানে সবার প্রথমে যে পদ্ধতিটা আসছে, এবার বিষয়টা হচ্ছে Stranger দের যে আমরা ইনভাইট করব তাদের জন্য তো তার একটা লিস্ট তো থাকা দরকার, রাইট? এবার Stranger দের হয় আমরা পার্সোনাল স্ট্রেঞ্জার করলাম, অথবা আমরা কিন্তু আজকে সোশ্যাল মিডিয়াকে ইউজ করতেই পারি। সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু অনেকে অনেক রকমভাবে ইনভাইট করছে এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটাকে কিন্তু ইজিলি ইউজ করা যায়, ইউজ করে সেখান থেকে কিন্তু ইজিলি ইনভাইটও করা যায়। সেখানে কিন্তু আমাদের কোনো জায়গায় ঘুরে ঘুরে, যেরকম আমরা ফিজিক্যাল ইনভাইটে কী করি বা ফিজিক্যাল Stranger-এ আমরা হয়তো কোনো জায়গায় ঘুরে মানুষের সাথে কথা বলে তাদের ফোন নাম্বার কালেক্ট করলাম, রাইট? সেরকমভাবে আমরা হয়তো স্ট্রেঞ্জার করলাম, কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু তুমি কিন্তু খুব ইজিলি কিন্তু আপনারা ওখান থেকে ইনভাইটটা করতে পারবেন। এবার বিষয়টা হচ্ছে তাদেরকে আমরা ইনভাইটটা করবো কী করে। যেখানে সবার ফার্স্টে যে স্টেপটা আসছে সেটা হলো ডাইরেক্ট ইনভাইট। ডাইরেক্ট ইনভাইটের ক্ষেত্রে কী করতে হবে, সবার ফার্স্টে আমরা যাদেরকে স্ট্রেঞ্জার করব তো তাদেরকে আমরা কি করবো, এসবিতে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম, যেরকমভাবে নর্মালি আমরা বিজনেসটা স্টার্ট করব বা ফ্রেন্ড রিকোয়েস্ট তাদেরকে একটা পাঠিয়ে দিলাম। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবার পর তারপরে তাদের সাথে একটা রিলেশনশিপ বিল্ড আপ করতে হবে। দেখো, একটা গুড রিলেশনশিপ আমরা কি করি না, প্রথমে তাড়াহুড়ো করতে গিয়ে প্রথম দিনেই তাকে ইনভাইট করে ফেলি না। প্রথম দিন তার সাথে ভালোভাবে কথাবার্তা বলতে হবে। এমন হতে পারে অনেক স্ট্রেঞ্জার হয়তো রিপ্লাই নাও দিতে পারে, তো সেই ক্ষেত্রে কী করতে হবে, দেখতে হবে রেশিওটা কত রয়েছে, কজন রিপ্লাই করছে কজন করছে না। সেখানে হতে পারে প্রতিদিন 10 জনের কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে তার মধ্যে থেকে হয়তো 5 জন রিপ্লাই দিতে পারে এবং দুজন কিন্তু প্ল্যান্সও শুনতে আসতেই পারে। এটা কিন্তু রেশিও, এই রেশিওটা কিন্তু মাথায় রাখতে হবে। তো ডেইলি যদি আমরা 10 জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, হতে পারে 5 জন আমাদের রিপ্লাই করছে। সবার ফার্স্টে তাদের সাথে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট মানে রিলেশনশিপ কিন্তু বিল্ড আপ করতে হবে, মানে বন্ধুত্ব তাদের সাথে তৈরি করতে হবে যে তারা কি করে, তারা কোথায় থাকে, এই সমস্ত কিছু কিন্তু তাদের থেকে জেনে রাখতে হবে। তাদের ফ্যামিলিতে কে কে আছে, মানে একটা বন্ধু বান্ধবদের যেরকম হয় কি আমরা আমাদের বন্ধুদের ব্যাপারে সবকিছু ইচ অ্যান্ড এভরি ডিটেলস জানি কি জানি না, সেইখানেও কিন্তু আমাদের সেই জিনিসটা জেনে নিতে হবে। তারপর যেটা করতে হবে, তার নিড, সে ভবিষ্যতে কি করতে চায়, সেই নিডটা কিন্তু তার জেনে নিতে হবে। নিডটা জানার পর তারপরে তাকে ডাইরেক্ট ইনভাইট করতে হবে যে আমরা এরকম একটা প্রজেক্টে কাজ করছি, যে প্রজেক্টে কিন্তু অনেক মানুষ নিজেদের লাইফ স্টাইলটাকে চেঞ্জ করতে পেরেছে। তার যদি নিড থাকে সে ইনকাম করতে চায়, তো তাকে ইনকামের ওপর আমরা ইনভাইট করতে পারি। তার যদি নিড থাকে সে ভালো কম্পিউটার শিখতে চায়, তাকে ভালো কম্পিউটার কোর্সের ব্যাপারে আমরা ইনভাইট করতে পারি। সে চাইছে আমি ভালো ইনকাম, সরি আমি একটা বিজনেস করতে চাই, তো তাকে আমরা বিজনেস বলেও কিন্তু ইনভাইট করতে পারি। এত রকম অপশান কিন্তু আমাদের কাছে রয়েছে। তো এটা তো গেল ডাইরেক্ট ইনভাইট, এটা আমরা তাদেরকে ডাইরেক্ট ইনভাইট করলাম। নাম্বার 2 যেটা আসছে সেটা হচ্ছে ইনডাইরেক্ট ইনভাইট। এক্ষেত্রে আমরা কিন্তু তাদেরকে ইনভাইট করবো না, এক্ষেত্রে আমরা তাদেরকে ইনডাইরেক্ট ইনভাইট করবো। কীভাবে সেটা? ইনডাইরেক্ট ইনভাইট। ইনডাইরেক্ট ইনভাইটের ক্ষেত্রে আমরা তাকে ডাইরেক্ট ইনভাইট করবো না। যেরকম নর্মালি এতদূর পর্যন্ত যে রিলেশনশিপ বিল্ড আপ বা ফ্রেন্ডশিপ বিল্ড আপ পর্যন্ত আমরা আসলাম, তার সাথে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে লাস্টে গিয়ে আমরা যখন তাকে ইনভাইট করব, সেইখানে তাকে ইনভাইট করব না, তখন তাকে আমরা বলবো যে তোমার চেনা জানা নোন পার্সন কেউ রয়েছে যার এরকম কাজের দরকার বা যার কম্পিউটার কোর্সের দরকার, যে চাই ইনকাম করতে। তখন সে কি ভাববে যে আমার তো নিজেরই ইনকাম দরকার, আমি তো নিজেরই একটা ভালো জায়গা থেকে কম্পিউটার কোর্স শেখা দরকার। তার নিডটা তো কিন্তু আমরা জেনে নিয়েছি, জেনে নিয়ে তাকে কিন্তু আমরা অফারটা দিচ্ছি না, আমরা কাকে অফার দিচ্ছি, তার নোন পার্সনকে অফারটা দিচ্ছি। তখন কিন্তু সে ইজিলি গ্র্যাব করে নেবে তোমার অপশানটা। সেখানে আমি কিন্তু ডাইরেক্ট তাকে ইনভাইট করলাম না, ইনডাইরেক্টলি তাকে কিন্তু ইনভাইটটা করলাম। এরপরে যে অপশানটা আসছে সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া অ্যাড, রাইট? আজকে কিন্তু অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে অনেক রকম কোম্পানি অনেক রকমভাবে কিন্তু গ্রো করছে। তো সেইখানে তুমি যেরকম ইনকাম করছো সেই ইনকাম তুমি সেখানে অ্যাড হিসেবে ইউজ করতে পারো, বা তোমার সিনিয়র যেরকম ইনকাম করছে তার সেই ইনকামটা তুমি সেখান থেকে অ্যাড হিসেবে ইউজ করতে পারো। বা কেউ ধরো কোনো কিছু অ্যাচিভমেন্ট করলো, তো তাদের সেই অ্যাচিভমেন্টটাকে তুমি সেখানে অ্যাড হিসেবে ইউজ করতে পারো। তো সেখান থেকে কেউ না কেউ কিন্তু তোমাকে রিপ্লাই অবশ্যই করবে যে কি কাজ করছো বা কি কোথা থেকে কিভাবে সম্ভব এটা ইনকামটা হওয়া, বা কিভাবে সম্ভব এই সমস্ত অ্যাচিভমেন্টগুলো করা, এত কম বয়সে ছেলেমেয়েরা কিভাবে এখান থেকে এত কিছু করতে পারছে, সহজে সফল হতে পারছে। সেখান থেকে কেউ না কেউ কিন্তু ইনভাইট হবেই, অটোমেটিক্যালি তারা কিন্তু ইনভাইট হবে। তো এইরকমভাবে কিন্তু ইজিলি যে কোনো কাউকে আমরা কিন্তু ইনভাইট করতে পারি, সেটা যে Stranger হোক। তবে একটা জিনিস বলবো যে ইনভাইট করার সময় অবশ্যই এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবে, কাউকে কিন্তু রং, অনেক সময় হয় কি আমরা হয়তো বিজনেসটা ইনভাইট করার সময় ভুল বুঝিয়ে যে কোনো কাউকে বিজনেসটায় জয়েন করিয়ে দিই, যে এখানে হয়তো জব দেওয়া হচ্ছে বা জব পাবে এখান থেকে। এটা কিন্তু করলে কখনোই কিন্তু বিজনেস তোমার হয়তো একটা সার্টেন টাইমের জন্য বিজনেসটা তোমার কিন্তু গ্রো হয়ে গেল, কিন্তু একটা সময় বিজনেসটা না ভেঙে যাবে। কারণ ভুল দিয়ে তুমি হয়তো কিছু দূর এগোতে পারবে, কিন্তু বেশি বিজনেসটা বেশি দিন কিন্তু তোমার সেখানে থাকতে পারবে না। তো ভুল বুঝিয়ে কখনো কাউকে জয়েন করাবে না।
তো এটাই ছিল আজকের ভিডিওতে বলার তিনটে যে স্টেপ, সেটা যদি আরেকবার বলে দিই, সেটা হচ্ছে ডাইরেক্ট কিন্তু ইনভাইট করতে পারবো, বা ইনডাইরেক্টলি কিন্তু তাকে ইনভাইট করতে পারবো, বা সোশ্যাল মিডিয়া থেকে অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে আমরা তাকে ইনভাইট করতে পারবো, আর কাউকে কিন্তু ভুল বুঝিয়ে ইনভাইট করবো না। এবার এইখানে একটা পয়েন্ট আমি অ্যাড অন করতে চাই, যেটা বলে আজকের ভিডিওটা ক্লোজ করবো, সেটা হচ্ছে দেখো, এই বিজনেসটা তুমি কেন করছো, তুমি কেন Stranger দেরকে ইনভাইট করবে, এই বিজনেসটা কি সত্যি লোক ধরার কাজ, এই সমস্ত রকম নলেজ পার্ট কিন্তু নিজের মধ্যে গ্রো করে নিতে হবে এবং বিজনেসটার ওয়াই পার্টটা কিন্তু তোমাকে ক্লিয়ার করতে হবে, তুমি কেন এই বিজনেসটা করছো, এই বিজনেসটা যদি তুমি না করো তাহলে তুমি কি কি হারাবে, এই বিজনেসটা যদি তুমি না করো কি কি তুমি পাবে না, সেই জিনিসগুলো কিন্তু তোমাকে অবশ্যই আইডেন্টিফাই করতে হবে। লস অ্যান্ড প্রফিট কিন্তু তোমাকে অবশ্যই দেখতে হবে। আর সব থেকে বড় কথা যেটা করতে আমরা ভুলে যাই সেটা হচ্ছে সেলফ অ্যানালাইসিস। দেখো, আজকে তুমি কতজনকে স্ট্রেঞ্জার করলে, তাদের মধ্যে থেকে কতজন তোমাকে রিপ্লাই করলো, কতজন তোমার প্ল্যানসও শুনতে আসলো, যে শুনতে আসলো না সে কেন তোমার প্ল্যানসটা শুনতে আসলো না, সে সেলফ অ্যানালাইসিসটা কিন্তু করতে হবে। এইভাবে কিন্তু আমরা নিজেদের বিজনেসটাকে গ্রো করতে পারবো। আমরা কি হয় অনেক সময় আমাদের কেন মনে হয় কেন একজন মানুষকে আমরা ইনভাইট করলাম, সে আমাদের প্ল্যান শোনাটা শুনতে আসলো না, কিন্তু অন্য কেউ যখনই তাকে ইনভাইট করলো সে তার প্ল্যানটা শুনতে আসলো, তাকে ডিবিটাও সে দিয়ে দিল। তার একটা বড় কারণ আমরা কিন্তু কোনো না কোনো ভুল করি সেখানে। এবার সেই ভুলটাই যদি আমরা আইডেন্টিফাই না করতে পারি, সেটা কিসের মাধ্যমে আইডেন্টিফাই করতে পারবো, সেটা হচ্ছে সেলফ অ্যানালাইসিসের মাধ্যমে। সেই ভুলটাকে কিন্তু অবশ্যই আইডেন্টিফাই করতে হবে এবং আইডেন্টিফাই করে সেই ভুলটাকে কিন্তু শুধরাতে হবে। এবার একই ভুল যদি তোমরা বারবার করে করতে থাকো তাহলে কিন্তু রিপিটেড রেজাল্ট কিন্তু বারবার করে আসতে থাকবে। তো ভুলটাকে কিন্তু অবশ্যই সেলফ অ্যানালাইসিস করতে হবে, তারপরে নেক্সট জনকে যখন ইনভাইট করবে সেই ভুলটা কিন্তু করলে চলবে না। তো এটাই বলে ভিডিওটা শেষ করলাম। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো চলো বাই।